তো গাইস তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। গেমের ভিতরে নতুন একটা উডপিকার স্ক্রিন চলে আসছে গাইস। চলো উডপিকার স্ক্রিন আজকে আমরা বের করবো গাইস। সবাই ভিডিওটা লাইক করে দাও আর চ্যানেল সাবস্ক্রাইব করে গাইস, বেল আইকন অন করে দাও গাইস। তোমাদেরকে একজনকে উডপিকার স্ক্রিন গাইস তোমাদেরকে বের করে দেবো গাইস, ঠিক আছে। প্রথমে দুশো স্পিন করে দিয়েছি একটা, দেখা যাক এই না আমাদের কী দেয় গাইস। বিড়ালের খাবার তো নেই গাইস, এখানে দেখতে পাচ্ছ আমাদের দিচ্ছে, এখানে ডায়মন্ড কার্ড দিচ্ছে, এখানে আমাদের অনেক কিছু দিচ্ছে, কিন্তু আমাদের আগুনটা দেয় না গাইস। ঠান্ডার সময় আগুন না দিলে গেই না জানে তো, পাছা দিয়ে বসে থাকে গেই না কী আমাদেরকে দেয় গাইস। চলো গাইস আমি ফের একটা 20 স্পিন করে দিচ্ছি গাইস, তাহলে আমাদের গেই না কী দেয় দেখা যাক। মাত্র 20 স্পিন করে ফেলেছি গাইস, দেখতে পাচ্ছ আমাদের গেই না আমাদের কী দেয় গাইস। আমাদেরকে যেভাবে দেওয়া ইয়ে কার্ড দিয়েছে। চলো গাইস 200 স্পিন গাইস ফের একটা করে দিচ্ছি গাইস, দেখা যাক জয়িন আমাদের কি দেয় কি আমাদের উডপিকার নতুন উডপিকার স্ক্রিন গাইস। গাইস দিতে গেই না, দিতে গেই না, প্লিজ দিতে গেই না, দিতে গেই না, দিতে গেই না। ওরে ভাই ভাই নিউ উডপিকার স্ক্রিন আমাকে দিয়ে দিয়েছে গাইস, বহুত স্যার আনন্দ গাইস। চলো গাইস তোমার ভিডিওটা লাইক করে দাও গাইস। ও ভাই রে ভাই নতুন উডপিকার স্ক্রিন গাইস আমি পেয়ে গেছি গাইস, এই জন্য তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও গাইস, ঠিক আছে। চলো মাত্র 400 টাকা মানে গাইস 1 টাকা নিয়ে বেরিয়ে গেছে গাইস আমার, ঠিক আছে। দেখতে পাচ্ছ স্পিন করে ফেলেছি গাইস, দেখা যাক জয়িন আমাদেরকে ফের একটা ইভোগান দেয় কিনা গাইস, দেয় কিনা ভাই, দিয়ে দে না ফের একটা ইভোগান দিয়ে দে ভাই। ওরে ভাই ডায়মন্ড কার্ড দিচ্ছে, আগুন দিচ্ছে গাইস, ঠান্ডার সময় আগুন লেগে বসে থাকবো গাইস। জয়িনা কি রে দিয়ে দে জয়িনা, আমার M10টা হলেই হয়ে যাবে, আর কোনো ইভোগান লাগবে না গাইস। আগুন দিচ্ছে বহুত সারে গাইস, ঠান্ডার সময় পাশে দিয়ে বসে থাকতে গাইস, তোমাদের কি বলবো গাইস। চলো গাইস ফির একটা স্পিন করে দিচ্ছি গাইস, দেখতে পাচ্ছি জয়িনা আমাদের কি দেয় গাইস, দিতে জয়িনা, দিতে জয়িনা, আমার M10 চাইয়ে জরিনা, সালা জরিনা আমার M10টা দিয়ে দে, বহুত সারে ডায়মন্ড তো কাটলি, এবার তো দিতে জয়িনা। ভাই রে ভাই কি কাট দিল গাইস, বহুত বিড়ালের টেলের খাবার তো দিয়েছে গাইস। ফের দুশো স্পিন করে দিয়েছে গাইস, একটা জয়িনা জরিনা জরিনা আমাদেরকে দিয়ে দে, জয়িনা আমাদেরকে দিয়ে দে জয়িনা। গাই রে ভাই তোমাদের কি বলবো, ডায়মন্ড কার্ড দিচ্ছে বিড়ালে, আমার আগুন দিচ্ছে, ঠান্ডার সময় পাশায় জ্বালিয়ে বসে থাকতে হবে গাইস, তোমাদের কি বলবো। জয়িনা এরকমভাবে আমাদের কাছে গাইস লোটে, আর ইউটিউবারদের কাছে লুটে লুটে ওর বহুত বড় জয়িনা হয়ে যাচ্ছে। চলো গাইস ফের মাত্র 20 স্পিন করে ফেলেছে গাইস, দেখা যাক আমাদের থমথম গান পায় না আমার M10টা পায় গাইস। আমাদেরকে দরকার M10, আর কিছু কোনো গান দরকার নেই। আর যে যে ফ্রি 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 ডায়মন্ড নেবে সে সে ইউআইডি কমেন্ট করে দাও, তোমাদেরকে একজনকে এই নতুন ইউ গানটা বের করে দেবো, ফুড পিকার স্ক্রিন গাইস, ঠিক আছে। খালি ভিডিওটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে গাইস, বেল গান অন করে দিলে গাইস হয়ে যাবে। দেখতে পাচ্ছ ফের 20 ডায়মন্ড স্পিন করে ফেলেছি গাইস, মাত্র আমাদের রিভাইভ না নতুন কি ফের এ দিচ্ছে গাইস, বাদ দাও গাইস। ফের একটা 20 স্পিন করে ফেলেছি গাইস, দেখা যাক আমাদের কী দেয় গাইস। আমাদের জ্যাক ঠিক করা দিচ্ছে গাইস। চলো ফের 20 স্পিন করে ফেলেছি গাইস। সবাই তোমরা সবাই লাইকটা করে দাও, একটা ভালো কমেন্ট করো গাইস, আমার কতটা আমার বেঁধেছে গাইস। দেখ যে জয়ী না আমার আগুন দিয়ে ঠান্ডার সময় পাশে জেল গিয়ে বসতে হয় গাইস, তোমাদের কী বলবো। জয়ী না এরকমভাবে আমার কাছে লোটে গাইস ডায়মন্ডটা, শালা আর আমি নোংরা জয়ী না শালা কি তোমাদের কী বলবো, আমার কাছে বহুত ডায়মন্ড নিয়ে নিয়েছে গাইস। মাত্র আর দুটো স্পিন করতে হবে গাইস, স্পিন করে ফেলেছে গাইস। জয়ী না দিয়ে দে, জয়ী না দিয়ে দে, মাত্র আমাদের রিভাইভ দেওয়া কার্ড দিচ্ছে, যেই না গিয়ে রিভাইভ করতে হবে।
গাইস দেখতে পাচ্ছ ফের একটা গুড্ডি স্পিন করে ফেলেছি গাইস, আমাদের কী দেয় গাইস দেখা যাক। ওরে ভাই ফের রিভাইভ দেওয়া কাটাচ্ছে জয়িনা, কী বলবো গাইস, বহুত মনটা খারাপ। লাস্ট স্পিন করে দিয়েছি গাইস, দেখা যাক আমার জয়িনা আমাদেরকে M10 দেয় কিনা গাইস। দেখতে পাচ্ছ লাস্ট স্পিন করে দিয়েছি গাইস, জয়িনা ফের আমার ফের রিভাইভ হওয়া কাটতেছে গাইস, তোমাদের কী বলবো গাইস, ঠিক আছে গাইস। আর ভিডিওটা তোমরা লাইক করে দাও। দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে নতুন ইভোগান তোমাদের হাতে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি গাইস। দেখতে পাচ্ছ নতুন ইভোগান আছে, এই যে লেভেল করতে হবে, 5 লেভেল করতে হবে, এই হ্যাঁ 7 লেভেল করতে হবে গাইস, ঠিক আছে। তারপরে চলে যাচ্ছি গাইস, আমি তোমাদের ইভোগান হাতে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি গাইস। এই যাচ্ছে নতুন ইভোগান গাইস হাতে নিয়েছি গাইস, ঠিক আছে। কত সুন্দর লুক দেখো গাইস, তোমাদেরকে দেখাচ্ছি গাইস আজকের ভিডিও যদি তোমার।